নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি। সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, তিথি, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে অতি মূল্যবান 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই দেরি না করে শুরু করি দিনের পরিচিতি দিয়ে। আজ গুপ্তপ্রেস মতে 8ই শ্রাবণ, বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 9 শ্রাবণ 1432, ইংরাজির 25শে জুলাই 2025। আজ শুক্রবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর 5টা 7 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 21 মিনিটে। আজকে তিথি চলছে প্রতিপদ তিথি এবং এই তিথি চলবে মধ্যরাত্রি 12টা অবধি, তারপর দ্বিতীয়া লাগবে। আজকে শুভকর্ম আছে। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 10টা বেজে 32 মিনিট এবং রাত্রি 10টা বেজে 37 মিনিট, আর ভাটা আসবে 3টে 22 মিনিট এবং শেষ রাত্রি 3টে 27 মিনিট। গঙ্গায় জোয়ার ভাটা, সূর্য উদয়, সূর্যাস্ত, তিথি, শুভকর্ম। এবারে আসছি দিনের স্মৃতিচারণ। আজ শ্রাবণ মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে শুরু হচ্ছে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা, আর নবদ্বীপে শুরু হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর ঝুলন যাত্রা। আজকে পরমহংস স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজের তিরোধান দিবস। আপনাদের অনুরোধে আমরা যাত্রা সম্বন্ধে, অর্থাৎ কেউ যদি যাত্রা শুরু করেন কোথায় যাবেন বা যাবেন সেই ব্যাপারে যাত্রা ভালো না খারাপ সেটাই আমরা আজকের থেকে শুরু করলাম। আজকে আমরা বলবো আজকে যাত্রা নাস্তি, অর্থাৎ আজকে যাত্রা করা ঠিক হবে না। আমরা দিনের স্মৃতিচারণা দিলাম। এইবারে আসছি আমাদের বহু প্রতীক্ষিত জ্যোতিষশিক্ষার আসরের কিছু টিপস। জ্যোতিষশিক্ষার আসরে তো আমরা দিচ্ছি যে 27টা নক্ষত্র সম্বন্ধে ডিটেলস দিতে শুরু করেছি, আপনারা পাচ্ছেন নিশ্চয়ই। হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেননি তারা হয়তো একটু পেতে কষ্ট হচ্ছে, তবে সবাই পাবেন। জ্যোতিষশিক্ষার আসরে আমরা বলবো যে কি করে বিচার করবেন যে জাতক কার দশায় জন্মেছে।
যে নক্ষত্র চন্দ্রের জন্মকালীন চন্দ্রের অবস্থানে যে নক্ষত্র পাবেন সেই নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে জাতক বা জাতিকার জন্মকালীন দশা বা বলতে পারেন মহাদশা। অর্থাৎ উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ধরুন কেউ জন্মেছে কর্কট রাশিতে, চন্দ্র তখন ছিল এবং সেই চন্দ্র 8 নম্বর নক্ষত্রে ছিল, অর্থাৎ শনির মহাদশায় জন্ম। এইগুলো আপনারা মনে রাখবেন যে কিভাবে জাতকের জন্মকালীন কোন দশায় জন্মেছে, কার দশায় জন্মেছে সেটা বার করার পদ্ধতি। এবারে আসছি 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। তাহলে দেরি না করে শুরু করি 12টি রাশির সংক্ষিপ্ত সামগ্রিক এবং প্রতিদিনকার রাশিফল। মেষ রাশির জাতক জাতিকা বলবো আজকে খুব সাবধানে থাকবেন, কারণ আপনার এগেনস্টে যে কনস্পিরেসি হচ্ছে তাতে আপনি আটকে যেতে পারেন। অর্থাৎ আমরা যাকে পরিভাষায় বলি ফেঁসে যাওয়া। এই কনস্পিরেসি আপনার সহযোদ্ধারাই করবে, অর্থাৎ আপনি যেখানে কর্মক্ষেত্রে চাকরি করছেন বা ব্যবসা করছেন সেই ক্ষেত্রে। তাই আজকে বাক্য নিয়ন্ত্রণ করলে আপনার পক্ষে সুবিধা হবে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি থাকবে। বৃষ রাশির জাতক জাতিকা আজকে বেড়াতে যাওয়ার যোগ প্রবলভাবে বিদ্যমান। বহুদূর নয়, আজকে ছোট ভ্রমণের যোগ বিদ্যমান। তবে পেটের রোগ সম্বন্ধে সাবধান। মিথুন রাশির জাতক বলবো আজকে সবার সাথে সবসময় যে মতের মিল হবে তা নয়, আজকে মতবিরোধ হতে পারে, আজকে মতের অমিল হতে পারে, তার ফলে মনোমালিন্য হতে পারে এবং বন্ধু বিচ্ছেদ হওয়ারও সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান বা সাংসারিক কলহ বৃদ্ধি পেতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর কর্কট রাশি জাতকদের বলবো আজকে মনে একটা অজানা ভয় ভার করে থাকবে। এই অজানা ভয়কে দূর করতে বিষ্ণু নাম জপ করলে উপকার পাবেন। শরীর মোটামুটি যাবে।
সিংহ রাশির জাতকদের বলবো আজকে খুব সাবধানে কথাবার্তা বলবেন, খুব সাবধানে কাজকর্ম করবেন, খুব সাবধানে চলবেন, নাহলে আজকে অকারণে হ্যারাসমেন্ট হতে পারেন। তাই হ্যারাসমেন্টকে দূরে ঠেলতে গেলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। কন্যা রাশির জাতকদের বলবো আজকে কোনো কার্যসিদ্ধি হতে পারে, বহুদিনের প্রতীক্ষিত আজ কোনো কার্যসিদ্ধি হতে পারে। সাথে সাথে এটাও বলবো যে আজকে পিঠের কোনো যন্ত্রণা অনুভব করতে পারেন। তুলা রাশির জাতকদের বলবো আজকে ব্যয় বাড়বে, অর্থাৎ খরচ বাড়বে, সঞ্চয় টান পড়তে পারে। সেই ব্যাপারে একটু সাবধানতা হওয়া দরকার। খরচার ব্যাপারে নিজেকে নিয়ন্ত্রিত করুন এবং শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। বৃশ্চিক রাশি জাতকদের বলবো দিনের মধ্যভাগ অবধি খুব সাবধানে থাকা দরকার, নচেত কোনো বিপদ হতে পারে। পায়ে চোট লাগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। ধনুরাশির জাতকদের আজকের দিন খুব সাবধানে চলতে হবে এবং আজকে এক কথা বলা যেতে পারে যে বিপদমুক্ত, শরীর ও স্বাস্থ্য ভালোই যাবে। মকর রাশির জাতক জাতিকা বলবো যে কোনো কথা বলার আগে একটু ভেবে চিন্তে নিন, তার যাতে আপনি তার প্রতিকার করতে পারেন বা প্রতিবাদটা লজিক্যালি হয়, যাতে পরে কোনো বিপদ না আসে। সাথে সাথে এও বলবো যে আজকে বাহুতে অর্থাৎ মাংসপেশিতে যন্ত্রণা হওয়ার সম্ভাবনা বিদ্যমান। কুম্ভ রাশি যাতে আজকে ডিপ্রেশনে ভুগতে পারেন, মানসিক অবসাদে ভুগতে পারেন এবং শিরোপীড়াতেও ভুগতে পারেন, অর্থাৎ মাথার যন্ত্রণাতেও ভুগতে পারেন। আর মীন রাশির জাতকদের বলবো আজকে মীন রাশির জাতক জাতিকা যে ঋণ করা হয়েছিল সেই ঋণ থেকে আজকে মুক্ত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত, সামগ্রিক এবং প্রতিদিনকার রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই প্রতিদিনকার জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান না নিয়ে কারুর ব্যক্তিগত আমরা এটা প্রতিদিনকার সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল পরিবেশন করি।
আপনাদের কোনো কিছু জানার থাকলে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখুন, হোয়াটসঅ্যাপে লিখুন এবং মেসেঞ্জারে লিখতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ খুলে দেওয়া হয়েছে এবং আপনারা তো আগে থেকেই কমেন্টস বক্সে লিখছেন, মেসেঞ্জারও খুলে দেওয়া হয়েছে। আপনাদের কোনো কিছু জানার থাকলে অতি অবশ্যই জানবেন এবং খুব শীঘ্রই আপনাদেরকে সাথে লাইভ কানেকশানও করা হবে। তাই শেষ করার আগে বলি যে মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনাই করি। আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।